আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি যে আমার দেশি শোল মাছের পুকুর, যেখানে ব্রুট মাছ রাখা আছে, সেই ব্রুট মাছ দিয়ে আমি পোনা উৎপাদন করে থাকি। সেই পুকুরটা এখন বর্তমানে পানি সেচ দেওয়া হচ্ছে, এই সেই পুকুর। আর ওখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সাইডে কিন্তু সেই পাম্প মেশিন চলতেছে। যদি একটু লক্ষ্য করেন, বিশেষ করে হলো যা আমি যে পোনা উৎপাদন করি যে ব্রুট মাছ দিয়ে, সেই ব্রুট মাছগুলো এখানে রাখা আছে। আলহামদুলিল্লাহ বেশ বড় বড় মাছই এখানে রাখা আছে। আর মেন কথা হলো আমি যে পোনা উৎপাদন করব সেই মাছগুলো এখানে রাখা, বড় শোল মাছ। সেই পুকুরের পানিটাকে আমি সেচ দিতেছি। আর এই পুকুরে অনেক আগেই অনেক পানি ছিল, সেটা কমেই সবসময় রাখছি এই কারণে, কারণ বড় শোল মাছ একটা মাছ গেলে কষ্ট লাগার বিষয় আছে, সেই হিসাব করে আমি পানিটা কমাই রেখেছিলাম। আর মাছটা ধরতে অনেক মানে সহজ হবে। আর এখান থেকে প্রায় আমি 21 জোড়ার মতো আরও ব্রুট ধরছি, যেটা আমি ভিডিওতে দেখাই নেই, অন্যান্য ভাইরা আসছে তারা নিচে। আর এখন যে বর্তমানে পানিটা সেচ দিচ্ছি, এই পানিটাই সেচ দেওয়ার পরে আমি এখান থেকে ব্রুট মাছ ধরে তারপর পোনা উৎপাদন করব। ছোট ছোট যে পুকুরগুলো আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ছোট একটা পুকুর আছে সামনে। এই পুকুরে মনে করেন এক জোড়া ব্রুট পড়বে, ঠিক আছে। তারপরে ওই সামনে আরো একটা পুকুর আছে, ওই সামনে ওইখানে ওই জায়গায় আর এক জোড়া ব্রুট পড়বে। আমি ন্যাচারাল ব্রিডিং এ পোনা এইভাবে উৎপাদন করি। আর এই যে পাম্প দেখছেন, এটা কিন্তু কারেন্টে চলে, এটা কিন্তু ডিজেলে চলে না, ঠিক আছে। একটা আছে আপনার পুকুরের পানির ভিতরে ডুবাই রাখতে হয়, আর এটা হলো পানির উপরে থাকে, ঠিক আছে। এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ বেশ ভালো কারেন্টে চলে।